এই যে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব, উনি বলতেছেন যে আটরশির সাথে আমার কোনো সম্পর্ক নাই। কথা কয় না কে? আমি দেখে বুঝলাম তারা অনেক শিরিক বেদাতের সাথে লিপ্ত। এই কথা বলে বলতেছেন আমি আমার পীর সাহেবদেরকে ঠিকই ভালোবাসি, আবার অন্য অন্য দরবারে নিয়েও কথা বলেছেন। আমরা বলতেছি প্রিয় ভাই, যে কারণেই হোক যেহেতু ফিরে আসতে চাচ্ছেন, আমরা চাই একেবারে ফিরে আসা, আগের যে বক্তব্য দিয়েছেন সেখান থেকে নিজের আত্মসমালোচনা করে তওবা করে একেবারে কোরআন সুন্নাহর সঠিক দাওয়াত আগামীকাল থেকে মানুষের সামনে দেন। কথা বলেন ঠিক কিনা?
জাকের ভাইরা ব্যথিত হবেন না, এরা আকীদাও বোঝে না, এরা শিয়া মতবাদের সাথে জড়িত, এরা শিরক এবং বিদাত কুফরের সাথে জড়িত। কিন্তু এরপরেও দেখেছি এই জাতিটা এত উগ্র। আর সামনে যত প্রকার প্রোগ্রাম আটরশি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের রয়েছে মাহফিলের প্রোগ্রাম, এই সমস্ত প্রোগ্রাম আজকে লাইভের মাধ্যমে আমি ক্যান্সেল ঘোষণা করলাম। কিন্তু তাদের এই বদ আকীদা, বদ আমল, অনেক ক্ষেত্রে শিরক, কুফর, বিদাত বা যেগুলি আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে কোনো সম্পর্ক রাখে না, এই ধরনের কর্মের সাথে বর্তমান যুগে এই ধরনের কর্মের সাথে আমি সম্পূর্ণ সম্পূর্ণভাবে আমি নিজেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করছি। তাদের এই ধরনের কোনো কর্মের কারণে আমি কারো কাছে ভবিষ্যতে কোনো জবাবদিহিতা করব না এবং তাদেরকে সংশোধনের জন্য আর বলতে যাব না। কিয়দাংশ মুরিদান, অল্প কিছু জাকেরান ছাড়া বাকি মুরিদানগুলি এত উগ্র যারা আলেমদেরকে পারে না গায়ে হাত তুলে, আলেমদেরকে ভাষা দিয়ে বিভিন্নভাবে এত অপমান করে, যেটা পৃথিবীর ইতিহাসে বিরল। এখন থেকে কোনো ধরনের শিরক, বিদাত, কুফর, ভণ্ডামি যদি বিশ্ব জাকের মঞ্জিল হয়, দয়া করে আমাকে কেউ প্রশ্ন করবেন না। আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। এ ব্যাপারে আমি অতীতে যত কথা বলেছি সেই কথাগুলি অটোমেটিক আমি এক্সপান্স করে দিয়েছি। আমি ভবিষ্যতে আর কোনোদিন বিশ্ব জাকের মঞ্জিলের পক্ষে কথা বলবো না। এটা আমি আজকে লাইভের মাধ্যমে ওয়াদাবদ্ধ হয়ে।
উনি কিছুটা ফিরে এসেছেন, কথা কয় না কেন? আপাতত বলতেছেন যে আটরশি এই দরবারের সাথে আমার কোনো সম্পর্ক নাই। সারা বাংলাদেশের সবাই জানে কম বেশি, যেখানে অনেক শিরিক কি কাজ হয়, বেদাতি কাজ হয়, কথা বলে ঠিক কি না? অনেক ধরনের পীরের পায়ে সিজদা দেওয়া, নারী পুরুষ একত্রে, মুসলিম অমুসলিম সব মানুষ পীরের কাছে বায়াত গ্রহণ করে, কথা বলে ঠিক কি না? এখানে গরু ছাগলে মানুষ যায়, অনেক ধরনের বেদাত চালু আছে। এই জন্য আমরা মুফতি আলাউদ্দিন জিহাদী ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক যাকে এত সুন্দর তার বয়ান, তিনি কোরআন সুন্নাহ দিয়ে চমৎকার কথা বলতে পারেন, তিনি একজন কিতাবি আলেম, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক যেন যেটুকু বুঝ দিয়েছেন পুরোটা বুঝে পরিপূর্ণভাবে ইসলামের পথে আল্লাহ পাক তাকে যেন কবুল করেন। জোরে বলেন আমিন। তার জবান এদিকাল করেন, এতদিন যেই জবান দিয়ে বিভিন্ন ধরনের কথা বলেছেন, কথা কি বলছেন না, বিভিন্ন দরবারের পক্ষে, বিভিন্ন বাবার পক্ষে, আমরা চাই ওই জবান দিয়ে যেন কোরআন এবং সুন্নাহর সঠিক তাফসীর বের হয়, কথা বলে ঠিক কিনা? মুফতি আলাউদ্দিন জিহাদী ভাইকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করুন। আরো জোরে বলুন আমিন।
যতটুকু ভুল বুঝতে পেরে ফিরে এসেছেন, আমরা চাই পুরোটা ফিরে এসে তওবা করে তিনি নতুন ভাবে দ্বীনের দায়ী হয়ে আবারও সঠিকভাবে কোরআন সুন্নাহর কথাগুলো জাতির সামনে উপস্থাপন করবেন। মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করুন। জোরে বলুন আমিন। তার পূর্বের সমস্ত বক্তব্যের ব্যাপারে দুঃখ প্রকাশ দুঃখ প্রকাশ করে জাতির সামনে আবারও ফিরে এসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং সুন্নাহর আলোকে তার কণ্ঠ দিয়া এই জাতির সামনে হক কথা বলার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আজ হোক কাল হোক সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আমরা শিরিক করতে চাই না, কুফরি করতে চাই না, বেদাতের সাথে থাকতে চাই না। ভণ্ড পীর যেখানে, হ্যাঁ, হক্কানি আল্লাহ ওয়ালাদের সাথে থাকতে হবে। ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, সেই পীরের সাথে সম্পর্ক রাখা লাগবে। যেখানে কোনো মহিলা যায় না, নারী আছে যেখানে ফেতনা আছে, নারী পুরুষ একত্রে হয়ে ঢোল তবলা বাজায় জিকির করে, এই ভণ্ডদের দরবারে যাওয়া যাবে? যারা বলেন যাওয়া যাবে। আল্লাহ মুসলমানকে সঠিক বুঝ দান করুন। আরো জোরে বলুন আমিন। পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, বাগেরহাটের খান জাহান আলী, বড় বড় আল্লাহ ওয়ালাদের কারণে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে, এদেশের মানুষ ইসলাম পেয়েছে। কথা বলে ঠিক না? টুপিওয়ালা দাড়িওয়ালা হয়েছে আল্লাহ ওয়ালাদের দাওয়াতের কারণে। এই ফুরফুরের আল্লাহরা আল্লাহওয়ালারা এসে এই জমিনে, বসিরহাটের আল্লাহওয়ালারা এসে এই জমিনে ইসলামের প্রচার প্রসার করেছে। কথা বলে ঠিক কি না? এই জন্য হক্কানি আল্লাহওয়ালাদের সাথে থাকবো। যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নামাজ আদায় করে, যে পীর ঘরে পীর, খানকায় পীর, আবার রাজপথে পীর, ইসলামের ওপরে, রসুলের ওপরে, হ্যাঁ আল্লাহর ইজ্জতের উপরে যখন আঘাত আসে, নানান ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য বাতিলেরা করে, তখন তার প্রতিবাদও জানাইতে হবে। কথা বলে ঠিক কি না? নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নাই তুমি মুনাফিক, নবীজির দুশমন। কথা বলে ঠিক না? আল্লাহ আমাদের সবাইকে রসুলের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। মুফতি আলাউদ্দিন জিহাদি ভাইকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের সঠিক বুঝ দান করুন। জোরে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তার কণ্ঠ দিয়ে হকের আওয়াজ বের করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার ফিরাউন ডেকে বলে, হামান এই দিকে আয়। গভীরে সব কি বলছে? আগামী তিন মাসের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওর কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না। হামান দিকে বলে, নেতা টেনশন নাই, মাইট is right, জোর যার মূল্য তার, পাওয়ার রাজত্ব ক্ষমতা আমাদের হাতে, আমরা যা বলবো মিশরের জনগণ তাই মানতে বাধ্য। বলে কি করতে চাস? এইবার বাজান গো আমার, হামান ডেকে বলে, নেতা যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব, তাহলে মুসার আগমন ঘটবে না।
এই কথা শোনার পর ফেরাউন ডেকে বলে, হামান রে, আসলে তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলেও মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল, কথা বলেন ঠিক কি না? এইবার ছেলে সন্তান হইলে ফিরাউনের সেনাবাহিনী ধরে আর জবাই করে, ধরে আর জবাই করে। মুসা মাত্র কয়জন? জোরে জোরে। মুসা হলো একজন, আরে জালেমেরা জবাই করে হাজার হাজার। এজন্য জালেমদের কাছে অপরাধ করে একজন, আর জালেমেরা সেই অপরাধের শাস্তি হাজার জনের উপরে চাপায়া দেয়, কথা বলেন ঠিক কি না? এইবার মুসা সন্ধ্যে জবাই করতে করতে তিন মাস পার হয়ে গেল। দবিরাকে ডেকে বলে, দবিরা, এইবার ভাগ্য গবেষণা করে দেখো আমার পথের কাটা মুসা মরল না বাঁচলো। এইবার দবিরা ভাগ্য গবেষণা করে দেখে, নেতা গো, যদিও তিন মাসের ব্যবধানে হাজার হাজার সন্তানকে জবাই করে করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়েছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোন বাড়িতে আছে এইটা বলার ক্ষমতা আমাদের নাই। বলেন আল্লাহু আকবার। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আল্লাহ চাই মুসারে বাঁচাইতে আর ফিরাউন চাই মারতে, ওর চোদ্দ গোষ্ঠী এক জায়গায় হয়ে মারতে পারবে? এবার ফিরাউন রাগান্বিত হয়ে গেল, ডেকে বলে, সেনাবাহিনীর দল, পুরো এলাকায় তল্লাশি চালাও, এখন পর্যন্ত আমার শত্রু মুসাকে মারতে পারলা না, যাও এলাকায় ছড়িয়ে পড়ো। এইবার চতুর্দিকে ফেরাউনের সেনাবাহিনী যখন ছড়িয়ে পড়লো, এলাকায় তল্লাশি চালাইতে লাগলো। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছেন। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, মা, ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা মাজান গো আমার। এইবার মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়া এদিক সেদিক দৌড়ায়, কে যেন গাইবে আওয়াজ দিয়া এলহামের মাধ্যমে বলে, মুসার মা, চুলার ভিতরে তোমার ছেলেটাকে ফেলে দাও, কথা দিলাম গো, তোমার সন্তানকে আবার তোমার কোলেই ফেরাইয়া দেব। এইবার মুসা নবীর মা তাই করলেন। ফিরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি চালায় চলে গেলেন। এইবার মুসা নবীর মা চুলার ভিতরে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে, বলুন সুবহানাল্লাহ। সন্তানটাকে কোলের মধ্যে নিলেন, গালে মুখে চুমা খাইলেন। আবারও কে যেন এলহামের মাধ্যমে বলে, মুসার মা, কতদিন জালেমদের ভয়ে সন্তানটাকে লুকিয়ে রাখবা, সিন্ধুক একটা বানায়া দরিয়ার বুকে ভাসায় দাও, কথা দিলাম গো, আবারও তোমার সন্তানকে তোমার কোলে ফেরাইয়া দেব।
মুসা নবীর মা টেনশনে পড়ে গেলেন, সিন্দুক পাবেন কোথায়? সকালবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এদিকে আসো, তুমি কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্দুক আপনার দরকার, যেই সিন্দুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায় দেবেন মা, আপনি চাইলে এরকম সিন্দুক আমি বানায় দিতে পারি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্ধুকই তো আমার চাই। ডেকে বলে, মা ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেবার জন্য পানি লাগতে পারে, আবার না হলে চলবে। মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানায়া দাঁড়িয়ে আছে। সিন্ধুকটা হাতের মধ্যে দিয়ে মিস্ত্রি দৌড়ায়, পেছন থেকে ডাইকা বলে, মিস্ত্রি লোহার পয়সা কিনিবা না, কাঠের পয়সা কিনিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কিনিবা না। মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। সুবহানাল্লাহ বলে। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিলা না, কাঠের পয়সাও নিলা না, তোমার পারিশ্রমিকের দামটাও নিলা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে যদি তোমার কথা মনে হয় আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। সিন্ধুকের ভিতরে মুসা নবীকে তুইলা দরিয়ার বুকে ভাসায়া দিলেন। আর মেয়ে মারিয়মকে বলে, মা সিন্ধুক বাঁচতে বাঁচতে কই যায় খবর নিবি। এইবার সিন্ধুক বাঁচতে বাঁচতে চলে গেল ফিরাউনের ঘাটে। বলেন মারহাবা। ওই দিন বিকেল বেলা ফিরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। কাফের হওয়ার পরে ফেরাউন মাঝে মাঝে বউকে নিয়ে বিনোদন করত, মাঝে মাঝে বউকে নিয়ে এখানে সেখানে ঘুরতে কোনো আপত্তি নাই। কথা বল, হালাল বিনোদনে কোনো বাধা নাই। বোরকা পরায় পর্দা করায় ঢিলা ঢালা বোরকা পরায় হাত মোজা পা মোজা লাগায়া বউকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবেন। কথা বল, মাঝে মাঝে কক্সবাজার যায়া
মেলা মানুষ টাকা হুজুর বাকি আছে, এটা শেষ।
আমি বলবো না তো,
মেলা মানুষ সিরিয়াল ধরে আছে, যে দুই হাজার একজন দিছে,
এ এগুলো হয়েছে তো,
আবার একটু লাস্টে এই দিয়ে সিরিয়াল নেন, শুরু করেন আপনি তো। আপনি
এটুকু না বললে শান্তি পাইতেন না। আর আমি আমি তো কালেকশন করছি, তাহলে আমার পরে আর এক বক্তা তুলে দেওয়া সে করবে। এক বক্তা যে দুইবার করা যাবে না, একটা নিয়ম আছে না।
থামেন থামেন আর কয়েক মিনিট। ফেরাউনের আলোচনা যেহেতু শুরুই করছি, সুবে মারিয়ে সাইজ করে যাওয়া লাগবে না, একটু শেষ করতে দেন, শেষের দিকে শোনেন। যুবকেরা মাহফিল করছে, এত কালেকশনের সময় নাই।
হ্যাঁ ঠিক,
কথা কি বোঝা গেল? বাবা বক্তা নিয়ে আসবে, একবার রুমাল ছেড়ে দিব, অতেই শেষ, যা উঠবে মেনে নেবা। কথা কি বোঝেন না? এক জায়গায় গেছিলাম, কয় হুজুর গত বছর বক্তা নিয়ে এসেছিলাম, দেড়শো মন ভুট্টা কালেকশন করছে, আর আপনি নিয়ে নব্বই মন হলো, বাকি টাকা আপনি ম্যানেজ করে দেন। এই জন্য বলতেছি আপনারা যেহেতু আমি উঠছি তো এখন যে শোনে লোক যাইতে যাইতে তো কমে গেছে, এখন যদি আবার টাকা তুলি যে কয়জন আছে কয়জন ভেঙে যাবে।
বিপদে
তার মানে ওয়াজ শোনাবেন না মানুষকে,
না, ঠিক আছে। না না ওয়াজ শোনান বাহ করে না না ওয়াজ ভালো লাগতেছে, মা বোনে করে একটু ভালো করে হেদায়েত
নাকি ওয়াজ খারাপ লাগতেছে? যদি খারাপ লাগে আপনারা যান, ডেকোরেটরে কয়েকজন খালি হয়ে। কথা বলছেন?
ঠিক
টাকা চাইতেছে, যদি কেউ দেন দিয়ে দেন, যান ছেলে পেলে পাঠান। জি আমি ওয়াজে যাব না, কথার মধ্যে কথা ঢুকে দিলে মাথা মাথা কাজ করে না, এলোমেলো হয়ে যায়। আপনারা একটু বলার সুযোগ দেবেন না?
ঠিক।
উনি অনেকক্ষণ ধরে ইনকে করে করতেছে, মানে কিছু না বলবে আমি বুঝতে পারছি, থেমে গেছে, হুট করে বলতেছে একটু টাকা তোলেন। অনেক আবার কবি হুজুর আপনি তো হাদিয়া ঠিকই নেবেন, তো ওই কথা তো বললে লাভ হবে না। হাদিয়া দিতে পারলে দাওয়াত দিবে, না হলে দাওয়াত দেওয়ার কি দরকার? তোমরাই তোমরাই মাহফিল করবা। এই যে আপনাদের মসজিদের ইমামের পেছনে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না? কথা কয় না কে? জুমার নামাজ পড়েন না? তো যেই হুজুরের পেছনে নামাজ হয় সে হুজুর দিয়ে মাহফিল হবে না? গাইবান্ধা থেকে বক্তা কেন আনা লাগবে? সিরাজগঞ্জের বক্তাতে সিরাজগঞ্জে ওয়াজ হবে, ঠিক আছে? যে হুজুর ঈদের নামাজ পড়ায় তারে দিয়ে ওয়াজ করবে, ঠিক আছে? এই জন্য ভাই মাহফিল করলে একটু ওয়ে শুয়ে করা লাগবে, যা হয়েছে আলহামদুলিল্লাহ করা, বেশি লোভ করা খুব খারাপ, হুম তাই না বাবাজি?
আলহামদুলিল্লাহ,
যা হয়েছে আলহামদুলিল্লাহ। এদিকে খেয়াল করেন আমার ভাইরা, যে কথা বলতে চাচ্ছিলাম, মাঝে মাঝে বউকে একটু বিনোদন করবেন তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পিকনিক স্পটে নিয়ে যাবেন, ঘুরতে নিয়ে যাবেন, বউয়ের মন খুশি রাখার দরকার আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি কিন্তু পর্দা করে আপনার বউকে নিয়ে ঘুরতে বলেছি, আবার হাফ প্যান্ট পরে কক্সবাজারে গোসল করতে নামবেন না, সাবধান, সেই কথা কিন্তু বলিয়ে না, তাহলে গুনাহ হবে। কথা বলে ঠিক না? এক কথায় ব্যাপারটাই আপনার বউকে নিয়ে আপনি দাওয়াত খাইতে যান, ঘুরতে যান, যেখানে যান, এই যে কিছু কিছু ছেলে দেখেন না, বউকে এমন কায়দায় বিউটি পার্লার থেকে সাজাইয়া মোটর সাইকেলের পিছনে নিয়ে ঘরে, মানুষ জিজ্ঞাসা করে ভাতিজা এটা কে? কয়টা আপনার ভাইস্তে বউ। আর একজন জিজ্ঞাসা দোস্ত কে? কয়টা তোর ভাবি।
বলতেছে এই কায়দায় বউরে সাজাইছি, কয় বিয়ে করে তো দুই তিন মাস আমি নিজে একা একা দেখলাম, আজকে একটু এলাকাবাসীকে দেখাবো আমার বউটা কেমন দেখা যায়। এরকম বদমাইশ আছে না না? যে যুবক বউকে সাজায়া গোজায়া মোটর সাইকেলের পেছনে ঘোরাইয়া এলাকাবাসীকে দেখা, এটা পুরুষ, দুর্বল পুরুষ। এসআই আমার বউয়ের সাথে আরো দুই একজন লাইন মারুক, বদমাইশ ছেলে কোথাকার। তোমার বউ তোমার জিনিস না, আমার জিনিস আমি একা একা দেখবো, এলাকার মানুষকে দেখাবো? আবার ছেলে পেলে বলে, অনেকে আবার বলে হুজুর এলাকার মানুষেরও হক আছে। বদমাইশ আছে না নাই? এই সমস্ত যুবকেরা একেবারে বোকা, একেবারে জ্ঞানহীন, এদের ভিতরে কোরআন সুন্নাহর কোনো আদর্শ নাই। কথা কয় না কেন? আপনার এদিক আপনি স্বামী, আপনার বউকে পর্দায় রাখা আপনার জন্য বাধ্যতামূলক। স্বামী হিসাবে আপনার বউকে পর্দা করানো ফরজ, বাবা হিসাবে আপনার মেয়েকে পর্দা করানো ফরজ। কথা বলে ঠিক কিনা? আর তুমি তোমার বউকে বেপর্দা করে আলগা করে সাজিয়ে গুছিয়ে আটা ময়দা মাইকে ঠোঁটটা লিপস্টিক দিয়ে এমন কায়দায় করে লাল, দেশের নাম ডিজিটাল, যুবকেরা হয় পাগল। কথা কন ঠিক কিনা? যুবক তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, খবরদার বোরকা ছাড়া বউকে নিয়ে বাহিরে যায় না। এ বউ পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না, এটা গোপনে রাখার জিনিস, ওপেন করার জিনিস না। একটা হারিকেন পাওয়ার জন্য, একটা গাবলা পাওয়ার জন্য, একটা ওই যে প্রেসার কুকার পাওয়ার জন্য তুমি বউকে সাজিয়ে গুজে পানের বাটা দিয়ে বসে রাখছো। বিশ্ব বিশ্বের সবচাইতে বড় ভিক্ষুকেরা। তোর বউ গ্রামবাসী দেখা লাগবে? কথা কয় না। আপনাদের এলাকা মনে এরকম অনুষ্ঠান হয় না, খুব কম, মানে যেটুকু আছে সেটুকু বন্ধ হলে না। হ্যাঁ, বউকে এরকম ওই চেয়ার টেবিল দিয়ে সাজায় রাখবেন না, ঠিক আছে তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের এদিক খেয়াল করেন, আমার ঘরের জিনিস আমি দেখবো। একটা স্ত্রী শুধুমাত্র তার স্বামীর জন্য সাজাগোজা করবে, কথা বলে ঠিক কিনা? সেজে গুজে বাহিরের মানুষকে দেখানো যাবে? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহ দেহকে প্রদর্শন করো না। নারীদের জন্য পর্দা করা ফরজ, এই হুকুম কার? এজন্য মা বোনদেরকে পর্দা রাখবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এইবার সিন্দুকটা তুইলা ফিরাউনের সামনে নিয়ে গেছে। ফেরাউন ডেকে বলে সিন্দুকটা খোলো তো দেখি। এবার সিন্দুকটা যখন খোলা হলো, সবাই তাকা দেখে মনে হয় আকাশের পূর্ণিমার চাঁদ সিন্দুকের ভিতরে ধরা দিয়েছে।
ফেরাউন দেখে বলে তরবারি আন জবাই করে, এটাই মুসা। আসিয়া বলে থামো, খালি মারা শিখছো, এতগুলো যে মারলা তাও কি শান্তি পাইলা না? স্বামী গো, এই ছেলেটাকে মারার আগে আমার একটা অনুরোধ, তাকায় দেখো সেই কাঠটা দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে পাওয়া যায়? সিন্ধুকের কাঠের মতো কাঠ কি কখনো তুমি দেখাছ? ফেরাউন সিন্ধুকটা নাই রে। বলে বিবি রে, এমন কাঠ তো আমার বাপ দাদাও কোনোদিন দেখে নাই। আসিয়া ডেকে বলে স্বামী, এটা ভিন দেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমাদের দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, একে দেখে আমার চক্ষু শীতল হয়ে গেছে, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসাবে লালন পালন করব। বলেন আল্লাহু আকবার। ফিরাউন চিন্তা করে এতগুলো মারলাম খুঁজে পাইলাম না মুসা, আর বউ একটু বায়না করেছে একটা ছেলে পালবে। অনেক কঠিন, স্বামীও মাঝে মাঝে বউয়ের কাছে দুর্বল হয়। ফেরাউন ডেকে বলে যা তোরে দিয়ে দিলাম, আমি রাজি। কথা আছে এখানে বাঘের ভয় সেখানে রাত হয়, যারে খুঁজতাছো মারার জন্য আল্লাহ তোমারে দায়িত্ব দিল তারে লালন পালন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এ বাজান গো আমার, গভীর মনোযোগ দেখো না করে কথাগুলো শুনে যাবেন। এইবার আসিয়া ডেকে বলে রাজ্যের মধ্যে ঢোল পেটায় দাও, ফেরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে তাকে বেতন দেওয়া হবে। হাজার হাজার মহিলারা স্তন খুইলা মুসা নবীকে কোলের মধ্যে নিয়া মুখ লাগায়া দেয়। নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। সমস্ত মহিলারা ব্যর্থ হয়ে চলে গেল। ওই যে বড় বোন নাম হলো কি মারিয়াম, ডেকে বলে রানী আসিয়া, এমন একটা মহিলার সন্তান আমি জানি, আমার বিশ্বাস এই ছেলে তার দুধ পান করবে, তাই নাকি? বলে হ্যাঁ। দুইজন লোক পাঠায়া দিয়া মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসা হলো। মুসা নবীর মা কলিজার টুকরা মুসা নবীকে কোলের মধ্যে নিয়া স্তন খুলে যখন মুখ লাগায়া দিয়েছে, মুসা নবী তখন মায়ের বুকের দুধ খাওয়া শুরু করেছে। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন কে? এইবার আসিয়া বলে আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা আলাইহিস সালামের মা ডেকে বলে রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। বলেন আল্লাহু আকবার। রানী আসিয়া বলে আমি তাতেই রাজি।